এই সপ্তাহের নতুন কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। কালার গুলো দেখেন, একদম মনে হয় কালার ঢালে দিয়ে রাখছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না।
দামেও অফার এবং ডেলিভারি চার্জও অফার।
কি করতেছি মান, হ্যাঁ কাপড়ও অফার, সবগুলোতেই অফার। হ্যাঁ একদম অনেক সুন্দর।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার।
এটা হচ্ছে ওড়না, একদম ভাই পাকিজা সিল আছে, পাকিজা সিলটা দেখা দেন।
এই দেখেন প্রত্যেকটা গজে গজে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ যে পাকিজা সিল থাকবে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না।
এটা হচ্ছে ওড়না, হ্যাঁ যে পাকিজা সিল।
এটা
প্রত্যেকটা কিন্তু আমাদের নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন এবং ডিজাইন গুলো সব ইউনিক ডিজাইন।
হ্যাঁ যদি কোনো সমস্যা পান একদম রিটার্ন দিয়ে দিবেন, রং না রঙের উপরে যদি কষ্ট চলে যায় রিটার্ন করে দিতে পারবেন। এই যে ডিজিটাল প্রিন্টের আরেকটা অনেক সুন্দর একটা কালার, পাকিজার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন।
অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
কালার গুলো দেখেন একদম ওড়নার সাথে ম্যাচিং করা, সেম কালার Same print. অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না।
হ্যাঁ হ্যাঁ টু পার্টের ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন, পাকিজার নতুন ডিজাইন, কালার অনেক সুন্দর থাকবে, বাস্তব কালার
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট নাকি ভাই?
একদম ভাই স্পেশাল অফার ভাই। আগে দিতাম পঁচাশি টাকা, এখন ভাই অফারে চলতেছে মাত্র চৌরাশি টাকা গজ ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
হ্যাঁ
কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পাকিজা প্রিন্ট।
হ্যাঁ যে পাকিজা, এটা হচ্ছে রাজন্য ভাই, পাকিজা এবং রাজন্য আমরা বিক্রি করে থাকি ব্র্যান্ডের।
এগুলো এটা রাজন্য, রাজন্য পাকিজা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ টু পার্টের গজ কাপড়।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল।
হ্যাঁ হ্যাঁ যে
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
অনেক সুন্দর কালার হবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ ফেব্রিক্সে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন চলে আসে, ডিজিটাল প্রিন্টের new collection, update collection, Pakiza Rajanya ব্র্যান্ডের কাপড় সবগুলাই। হ্যাঁ সব একদম ব্র্যান্ডের কাপড়, কাপড়ও নতুন ডিজাইন, প্রত্যেকটা প্রত্যেক সপ্তাহে নতুন আসে, এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন এগুলা।
সব একদম ব্র্যান্ডের কাপড়। আচ্ছা তো ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবেন, যেই কোনো জেলা থেকে আসেন সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে বলবেন যে গরুয়াটা গুলচত্বর যাবো, গুলচত্বর সাথেই আমার দোকান মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। আর যারা আসতে পারবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করার, আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি বাষট্টি হাজার গ্রামে।
আচ্ছা তো ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ মাল নিতে হবে ভাই?
ভাই যারা খুচরা নিতে যাচ্ছেন খুচরার জন্য দয়া করে কেউ কল দিবেন না, আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি এবং কি পাইকারিও আমরা অনেক কমে দিয়ে থাকি। সর্বনিম্ন ছয় হাজার টাকার কাপড়, হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ দশ গজ করে দিতে পারবো হোম ডেলিভারিতে।
সবগুলো ডিজাইন মিলায়া প্রত্যেক থান থেকে দশ গজ করে একশো গজ অর্ডার করলে আপনি দিতে পারবেন। শুধু এক হাজার বিশ টাকা অথবা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
এক হাজার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই চলবে, সমস্যা নাই। হাতে পেয়ে দেখা কাপড় দেখা চেক করে পরেই টাকা দিয়েন, অ্যাডভান্স করে কাপড় দেখা।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে,
এক একদম ভাই এক্সচেঞ্জ, শুধু সমস্যা না ভাই, ধরেন দুই একটা কালার নাও চালাইতে পারলো, এই সুযোগ সুবিধাটা আমি দিয়ে থাকি, এটা সবসময়।
মানে কালারও চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ অবশ্যই ভাই একশো বার। আজও পর্যন্ত আমরা কাস্টমার অনেক কাস্টমার বিক্রি করতেছি, দুই একটা কালার না চালাইতে পারে বলে যে ভাই এই কাপড়টা চালাইতে পারি না, অন্য একটা কালার দেন, অবশ্যই আমি দিয়ে দিই।
ব্যবসায় যত ধরনের সাপোর্ট লাগে ইনশাল্লাহ দিবেন।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই ব্যবসা করেন ইনশাল্লাহ সাপোর্ট দিব অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন, পাকিজার নতুন ডিজাইন, কালার অনেক সুন্দর থাকবে, বাস্তব কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এগুলো দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ এটা হচ্ছে ওড়না, একদম নতুন কালেকশন ভাই।
আচ্ছা, এটার বডিটা দেখেন একটু ভাই,
ছাব্বিশ সাল তো এখনো আসে নাই, কিন্তু ছাব্বিশ সালের নতুন কালেকশন আসছে ডিজিটাল প্রিন্টের।
ডিজাইন চলে আসছে।
হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, একদম ম্যাচিং করা হবে, প্রত্যেকটার মধ্যে সেটিং টু সেটিং কালার হবে।
এই দেখেন বডিটা দেখেন, ওনার সাথে একদম ম্যাচিং কালার। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এগুলো প্রাইস থাকতেছে একদম চিপ রেটের প্রাইস থাকবে, একদম চুরাশি টাকা ভাই, চুরাশি টাকা গজ।
চুরাশি টাকা গজ।
এগুলো যেই জায়গা থেকে নেবেন নব্বই টাকা পঁচানব্বই টাকা বিক্রি করে, শেখেরচর থেকে আপনার নিলে পঁচানব্বই টাকা বিক্রি করে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়না।
হ্যাঁ হ্যাঁ টু পার্টের ওড়না, এটার জামা আছে যে এটা প্রত্যেকটা নতুন ডিজাইন, একদম ম্যাচিং করা থাকবে, একদম সেম টু সেম।
এই জামাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট। মাত্র।
মাত্র ভাই চুরাশি টাকা গজ, একদম ভাই স্পেশাল অফার ভাই।
আর কোনো স্পেশাল অফার থাকবে কি ভাই?
আগে দিতাম পঁচাশি টাকা, এখন ভাই অফার চলতেছে মাত্র চুরাশি টাকা গজ ভাই।
সব সেটিং কালার।
আমাদের কিন্তু কাপড় রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, দুই একটা কালার না চালাইতে পারলেও আমি কিন্তু রিটার্ন রাখি, অন্য কোনো জায়গায় জানি না সেটা জানি না, কিন্তু আমি একশো বার রাখবো দুই দুই একটা কালার না চালাইতে পারো ভাই।
আচ্ছা ভাই, আর কোনো স্পেশাল অফার থাকবে কি আজকে ভাই?
যদি বিশ হাজার টাকা উপরে নেয় কাপড়, তাদের জন্য কুরিয়ার কন্ডিশন চার্জ ফ্রি, একদম যাই ভাই, একদম ফ্রি ভাই।
একদম ফ্রি।
আজকে একটা স্পেশাল অফার দিলাম ভাই।
এই দেখেন, দেখেন এই যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
হ্যাঁ শুধু অর্ডার করেন, এক সপ্তাহের অফার দিলাম, এটা শুধু এক সপ্তাহের অফার।
শুধু এক সপ্তাহের মধ্যে যারা ভিডিও দেখে অর্ডার করবেন সারা বাংলাদেশে
হ্যাঁ আমাদের কিন্তু প্রতিনিয়ত নিয়ত নতুন নতুন কালার আসে। হ্যাঁ সবগুলো, এটা হচ্ছে ওড়না, আর এটা জামা হবে যেটা সেটিং, একদম সেটিং টু সেটিং থাকবে কাপড়ের কালার, প্রত্যেকটা নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। এটা হবে ওড়না, এটা এই দেখেন, এই যে এটা হবে বডি,
হ্যাঁ এটা হবে বডি, আর এক পানা ডিজিটাল প্রিন্টের টু পার্ট, জামা ওড়না টু পার্ট, এই যে অনেক সুন্দর একটা কালার ওড়নার মধ্যে।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টার টু পার্ট। এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার গুলো দেখেন,
হ্যাঁ কালার প্রত্যেকটা রানিং কালার ভাই, প্রত্যেকটা এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
মাত্র চুরাশি টাকা গজ,
মাত্র ভাই চুরাশি টাকা গজ। আর অফার তো থাকতেছে, বিশ হাজার টাকার উপরে নিলে আপনার কুরিয়ার কন্ডিশন চার্জ একদম ফ্রি ভাই, একদম ফ্রি, একদম অফার ভাই, অফার প্রাইসে কাপড় বিক্রি করতেছি।
সব অফার, দামেও অফার এবং ডেলিভারি চার্জও অফার।
মান হ্যাঁ কাপড়ও অফার, সবগুলোতেই অফার। হ্যাঁ একদম অনেক সুন্দর।
দেখেন কালার গুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার।
এটা হচ্ছে ওড়না, আর এটা জামা হচ্ছে এটা, প্রত্যেকটার মধ্যে সেটিং টু সেটিং কালার থাকবে একদম ভাই। পাকিজা সিল আছে, পাকিজা সিলটা দেখা দেন।
এই দেখেন প্রত্যেকটা গজে গজে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ যে পাকিজা সিল থাকবে, পাকিজা রাজন্য ব্র্যান্ডের কাপড়।
কালার গুলো দেখেন, এগুলো সব ব্র্যান্ডের কাপড় এগুলো।
হ্যাঁ প্রত্যেকটার মধ্যে দুই তিনটা করে কালার থাকবে একদম।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন একদম সেটিং কালার হবে, এটা হবে ওড়না।
হ্যাঁ একদম ওড়নাটা।
এটা
আর এটা হচ্ছে যে এটা জামা। এই যে প্রত্যেকটার মধ্যে নতুন কালেকশন, সবগুলাই একদম ম্যাচিং হবে, একদম ম্যাচিং হবে ভাই।
এই দেখেন জামাটা দেখেন একদম ওড়নার সাথে ম্যাচিং করা থাকবে। মাত্র চুরাশি টাকা গজ।
মাত্র ভাই চুরাশি টাকা। হ্যাঁ
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, পাকিজা প্রিন্ট।
এই যে পাকিজা, এটা হচ্ছে রাজন্য ভাই, পাকিজা এবং রাজন্য আমরা বিক্রি করে থাকি ব্র্যান্ডের।
এগুলো এটা রাজন্য, রাজন্য পাকিজা সব থাকবে।
হ্যাঁ একদম ভাই ব্র্যান্ডের, রাজন্য আর পাকিজা হচ্ছে ব্র্যান্ডের। এই যে একদম আসি আসি কাপড়টা হাতে ধরেন, আপনি নিজেই বুঝবেন।
এই দেখেন একদম আশি আশি সুতার কাপড়, এটা হবে বডি। এটা মাত্র
হ্যাঁ কাপড় কোয়ালিটি ভাই মাত্র চুরাশি টাকা গজ। হ্যাঁ মাত্র চুরাশি টাকা।
চুরাশি টাকা গজ।
এই যে প্রত্যেকটা নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। কালার গুলো দেখেন একদম মনে হয় কালার ঢালে দিয়ে রাখছে এরকম মনে হয়।
হ্যাঁ এটা হচ্ছে ওড়না। হ্যাঁ একদম অনেক সুন্দর ভাই, ডিজিটাল প্রিন্ট মানে হচ্ছে অসাধারণ। সবগুলো ব্র্যান্ডের কাপড়, রাজন্য এবং পাকিজা কাপড় অনেক সুন্দর সুন্দর কালার হবে।
দেখেন এটা হবে বডি, এটা পাতা ডিজাইনের মধ্যে, এটা
এটা হচ্ছে বডি, আর ওইটা হচ্ছে ওড়না। হ্যাঁ হ্যাঁ পাতা ডিজাইনের মধ্যে অনেকটা অনেক কালার আছে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়না।
এটা হচ্ছে ওড়না।
এটা
হ্যাঁ পাকিজা সিল, প্রত্যেক গজে গজে সিল দেখায় দেন পাকিজা
প্রত্যেক গজে গজে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
একদম।
মাত্র চুরাশি টাকা গজ।
হ্যাঁ মাত্র চুরাশি টাকা গজ।
এই যে এটা হবে বডি, ওড়না এবং বডি দুটো ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে বডি, বডি একদম সেম টু সেম থাকবে, একদম ম্যাচিং করা থাকবে।
মাত্র চুরাশি টাকা গজ।
হ্যাঁ মাত্র চুরাশি টাকা গজ, প্রত্যেকটা সপ্তাহের রানিং কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ হ্যাঁ টু পার্টের গজ কাপড়।
ওড়না হবে পুরো আড়াই হাত মানে পাঁচ হাত, আড়াই গজ হবে ওড়না এটা।
হ্যাঁ হ্যাঁ আড়াই গজের। আর এটা হচ্ছে জামাটা হচ্ছে যে এটা
এরপরে এই যে জামাটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে।
একদম সেম প্রিন্ট হবে কালার, মাত্র ভাই চুরাশি টাকা গজ।
মাত্র চুরাশি টাকা গজ।
হ্যাঁ মাত্র চুরাশি টাকা গজ, অফার প্রাইসে থাকতেছে ভাই। প্রত্যেকটা কিন্তু আমাদের নতুন কালেকশন ভাই।
সব নতুন কালেকশন এবং ডিজাইনগুলো সব ইউনিক ডিজাইন।
হ্যাঁ ইউনিক ডিজাইন, নতুন, প্রত্যেকটা প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন।
এটা এই সপ্তাহে সব নতুন ডিজাইন। এগুলো
হ্যাঁ একদম নতুন ডিজাইন ভাই। যদি কোনো সমস্যা পান একদম রিটার্ন দিয়ে দিবেন, রং না রঙের উপরে যদি কষ্ট চলে যায় রিটার্ন করে দিতে পারবেন।
এগুলো ব্র্যান্ডের কাপড়, পাকিজা রাজন্য যারা কাপড় নেন, ব্যবসা করেন, ব্যবহার করেন তারা জানেন।
হ্যাঁ ব্র্যান্ডের কাপড় ভাই, কাপড় ভালো হবে। হ্যাঁ ভাই ব্যবসার মধ্যে অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকবো ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ একদম বাস্কেট প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের, মাত্র ভাই চুরাশি টাকা প্রাইস।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, মাত্র চুরাশি টাকা গজ।
এই যে জামা, হ্যাঁ বডির কাপড় অনেক সুন্দর কাপড়, পাক্কা আড়াই হাত থাকবে, পঁয়তাল্লিশ ইঞ্চি একদম মাত্র হচ্ছে চুরাশি টাকা গজ।
এটা হবে বডির কাপড়, এটা মাত্র
হ্যাঁ এর এই যে ডিজিটাল প্রিন্টের আরেকটা অনেক সুন্দর একটা কালার পাকিজার মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইন।
চুরাশি টাকা গজ। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা।
কালার গুলো দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট পাকিজা।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের পাকিজা। এই যে এটা হচ্ছে জামাটা, এই যে অনেক সুন্দর একটা কালার।
এই যে জামাটা দেখেন একদম ওড়নার সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট।
হ্যাঁ প্রত্যেকটা ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং করা থাকবে। হ্যাঁ এরপরে থাকতেছে আপনার দুই হাত বড় সুতি কাপড়। এই যে দুই হাত বড় সুতি কাপড়, রং কর সম্পূর্ণ গ্যারান্টি ভাই।
দেখেন কালার গুলো দেখেন,
এটা কিন্তু সবসময় অফার দিয়ে থাকি ভাই। এটা কিন্তু পারিজা, অরবিন্দু, ভালো ভালো ব্র্যান্ডের কাপড়। সিলটা দেখা দেন, একদম পারিজা থাকবে একদম।
এই দেখেন এটা কিন্তু আপনার পারিজা সিল দেওয়া থাকবে, পারিজা ব্র্যান্ড।
হ্যাঁ প্রত্যেক গজে গজে সিল থাকে কাপড়।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এটা কিন্তু অফার প্রাইস দিতেছি আজকে, মাত্র ভাই কমাই দিলাম। গত সপ্তাহে দিছি পঞ্চান্ন টাকা, বুঝছেন? এটা কিন্তু যে জায়গা থেকে নিবেন ষাট টাকার কমে পাইবেন না ভাই।
আচ্ছা
এটা কিন্তু রং না, রঙের যদি উপরের কষ্ট চলে যায় রিটার্ন দিতে পারবেন। এটা চুয়ান্ন টাকা দিতেছি ভাই আজকে।
আচ্ছা কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই আজকে অফার থাকতেছে ভাই।
চুয়ান্ন টাকা গজ।
হ্যাঁ পাইকারি রেট থেকে কম, এক টাকা গজে কম, মাত্র চুয়ান্ন টাকা ভাই।
পাইকারি রেটের থেকে এক টাকা গজে কম,
নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন।
মাত্র চুয়ান্ন টাকা গজ। এটা কিন্তু নতুন ডিজাইন,
হ্যাঁ প্রত্যেকটা নতুন ডিজাইন কালার থাকবে, স্টাইপ বড় বড় সুন্দর সুন্দর কালার থাকবে একদম।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দুই হাত হাত পানার প্রিন্টের গজ কাপড় মাত্র
হ্যাঁ দুই হাত পানা প্রিন্টের গজ কাপড়, নতুন ডিজাইন ভাই, মাত্র থাকতেছে চুয়ান্ন টাকা গজ।
দুই হাত পানা মাত্র চুয়ান্ন টাকা গজ হবে এগুলো।
হ্যাঁ মাত্র চুয়ান্ন টাকা গজ, একদম গ্যারান্টি ভাই, একদম গ্যারান্টি থাকবে, ইউনিক ডিজাইন থাকবে।
রং কালার একদম গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল।
হ্যাঁ রানিং কালার, চয়েসফুল কালার প্রত্যেকটাই ভাই, মাত্র থাকবে চুয়ান্ন টাকা গজ, মাত্র চুয়ান্ন টাকা এই সপ্তাহে।
মাত্র চুয়ান্ন টাকা গজ। একদম নতুন ডিজাইন হবে দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং কালারফুল।
হ্যাঁ প্রত্যেকটা রানিং কালার। হ্যাঁ হ্যাঁ মাত্র ভাই চুয়ান্ন টাকা গজ।
মাত্র চুয়ান্ন টাকা গজ।
এই যে নতুন ডিজাইন ডিজিটালের, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে তিন চারটা করে কালার হবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, দুই হাত বারের সুতি,
হ্যাঁ দুই হাত বড় সুতিটা ডিজিটাল, কিন্তু এটা দেখা যায়, কিন্তু এটা কিন্তু অ্যানালগ।
দুই হাত পানার ডিজিটাল প্রিন্ট
হ্যাঁ প্রাইস থাকবে একদম ভাই কম রেটেই, চুয়ান্ন টাকা গজ, মাত্র ভাই চুয়ান্ন টাকা গজ, একদম রং কষ একদম গ্যারান্টি থাকবে।
মাত্র চুয়ান্ন টাকা গজ। রং কষ একদম গ্যারান্টি হবে।
কাপড় বডি গুলো ভালো হবে।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো, আরামদায়ক কাপড় এগুলো
হ্যাঁ একদম অনেক সফট হবে কাপড় ভাই, ভালো আছে। শীতের মধ্যে এখন ভাইরাল কালেকশন এগুলা, সামনে কিন্তু শীত, অনেক সুন্দর কাপড়।
সব একদম ইনটেক ফ্রেশ থান, দুই হাত পানার ডিজিটাল
হ্যাঁ একদম ইনটেক ফ্রেশ থান, প্রত্যেকটা রুল রুল একদম ডিজিটাল প্রিন্টের, মাত্র ভাই চুয়ান্ন টাকা।
মাত্র চুয়ান্ন টাকা, একদম ইনটেক থান।
হ্যাঁ যে মাত্র পট্টি খোয়াইতেছি ভাই, এগুলো নতুন নিয়ে আসা হয়েছে, একদম কি সুন্দর কালার,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর এগুলো
একদম বাস্তব প্রিন্টের। হ্যাঁ এগুলো কিন্তু ডিজিটালের মতো লাগে অনেক, অনেকজনে বলে ভাই এগুলো কি আপনার এগুলো কি ডিজিটাল নাকি দুই হাত বরের মধ্যে? আমি কই না ভাই, এটা অ্যানালগই, মাত্র চুয়ান্ন টাকা গজ।
দেখেন।
হ্যাঁ জি
দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
অনেক সুন্দর কালার হবে, প্রত্যেকটা রানিং কালার হবে।
এগুলো ব্রাদার্সের কাপড়
হ্যাঁ ব্রাদার্স, অরবিন্দু এবং কি বসুন্ধরা, ভালো ভালো কোম্পানির, হ্যাঁ ব্র্যান্ডের কাপড় হবে।
দেখেন, সব ব্র্যান্ডের কাপড় হবে, একদম কালারফুল মাল এগুলো,
হ্যাঁ একদম এই যে এই মাত্র পট্টি খোয়াইতেছি, প্রত্যেকটা হচ্ছে হ্যাঁ ইনটেক থান, প্রত্যেক গজে গজে সিল আছে বসুন্ধরা।
একদম ইনটেক থান।
এই যে কাপড় ধরেন, হ্যাঁ দুই হাত বড়ের মধ্যে সিলটা দেখে দেন বসুন্ধরা।
দেখেন বাটিক প্রিন্টের মধ্যে হবে দুই হাত পানা। এই যে বসুন্ধরা আপনার সিল দেওয়া থাকবে এগুলো, মাত্র
হ্যাঁ প্রত্যেক গজে গজে সিল থাকবে। এই যে এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার থাকবে, মাত্র ভাই চুয়ান্ন টাকা প্রাইস। এই যে একদম সেটিং কালার হবে, কালারফুল, প্রত্যেকটার মধ্যে মাত্র ভাই চুয়ান্ন টাকা গজ।
এগুলো সব সেটিং কালার হবে এগুলো, একদম কালারফুল, মাত্র চুয়ান্ন টাকা গজ।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার ভাই, প্রত্যেকটাই কিন্তু আমাদের রানিং কালেকশন, একদম বাস্তব প্রিন্টের মধ্যে দেখা যাচ্ছে আমাদের কালার গুলো।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো,
হ্যাঁ একদম নতুন কালেকশন আছে, বাচ্চাদের জন্য অনেক ইউনিক ডিজাইনও আসছে।
কাঁচা হলুদের মধ্যে
হ্যাঁ সবগুলো তো আর দেওয়া দেখানো সম্ভব নয়, ওই যে একটু দেখায় দেন চারটার মধ্যে কালার।
এগুলো প্রত্যেকটাতে আপনার সেটিং কালার।
হ্যাঁ একদম সেটিং কালার থাকবে।
এই দেখেন ওই একটা কালার আর এই যে বাকি তিনটা কালার, এগুলো সব সেটিং কালার।
হ্যাঁ যে হ্যাঁ কালার থাকবে প্রত্যেক, সবগুলো তো আর খোলায় দেখা সম্ভব নয়। এখন দেখাবো আপনার স্কিপ করে দেখাচ্ছি, মাত্র চুয়ান্ন টাকা গজ।
মাত্র চুয়ান্ন টাকা গজ,
যারা নাকি হিজাবি কালেকশন চাচ্ছেন, হিজাবি কালেকশন আছে ভেক্সি বলের মধ্যে।
আড়াই পানা ভেক্সি।
হ্যাঁ যে সাদার মধ্যে অনেক সুন্দর একটা কালার।
দেখেন হিজাবি কালেকশন, সাদার মধ্যে অনেক সুন্দর বেগুনি কালারের প্রিন্ট,
হ্যাঁ সামনে কিন্তু রমজান মাস আসতেছে, আরো সাদার মধ্যে অনেক কালেকশন আসবে, হিজাবি কালেকশন, সাদা কালো।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
হ্যাঁ একদম রানিং কালেকশন, কালোর মধ্যে প্রত্যেকটা রানিং কালেকশন, একদম হিজাবি কালেকশন ছোট প্রিন্টের মধ্যে।
এই দেখেন সব হিজাবি কালেকশন, ছোট প্রিন্টের মধ্যে এগুলো।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার, রানিং কালার।
দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, কিন্তু সব রানিং ডিজাইন।
হ্যাঁ ডিজাইন, হ্যাঁ একদম রানিং ডিজাইন। এই যে জামা না টু পার্টও আছে দেখছি।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে টু পার্ট, এটা হবে ওড়না, এটা মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ টু পার্ট, কিন্তু রেট দিতেছি ভাই একই রেট, মাত্র সত্তর টাকা ভাই। এটাও হ্যাঁ মাত্র সত্তর টাকা ভাই, জামা না সহ ডাবল নিলে একই রেট, একদম সত্তর টাকা ভাই প্রাইস।
সিঙ্গেল নিলেও যে রেট, আপনার ডাবল নিলেও একই রেট। এই যে এটা হবে বডির কাপড়, এটা অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
কালার সুন্দর আছে। হ্যাঁ, এটা হচ্ছে বডির কাপড়। হ্যাঁ, একদম কালারফুল হবে, মেক্সির জন্য, হিজাবের জন্য সবগুলোই রানিং কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট। হিজাব, মেক্সি, জামা যা বানাইতে চান সব বানাতে।
হ্যাঁ, সবই বানানো যাবে। অনেক সুন্দর কালার।
আরেকটা ডিজাইন দেখেন, আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র সত্তর টাকা গজ।
হ্যাঁ, বেক্সির মধ্যে মাত্র ভাই সত্তর টাকা গজ, একদম সত্তর টাকা গজ ভাই। কাপড় ভালো হবে, কালারও সুন্দর হবে। এই যে অনেক সুন্দর কালার ভাই।
দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
সব তো আর দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কলে যেটা যেটা পছন্দ হয় এটা এটা দেখে নিবেন, বা বলবেন যে ছবি ইমুতে অ্যাড করে বলবেন যে ভাই ছবি দেন, ছবি দিয়ে দিব, যেটা পছন্দ এটা নিতে পারবেন।
এই দেখেন আড়াই হাত পানা ভেক্সি বাটিক প্রিন্ট, অনেক সুন্দর কালার।
বাটিক ডিজাইনের মধ্যে, হ্যাঁ বাটিক প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে ছোট পিল, ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর একটা কালার, রানিং কালার, প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার হবে, একদম সেটিং কালার।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব সেটিং কালার।
হ্যাঁ জি, হ্যাঁ বেক্সি বলের মধ্যে মাত্র ভাই সত্তর টাকা গজ।
আড়াই হাত পানা ভেক্সি মাত্র কত টাকা দিচ্ছেন? সত্তর টাকা গজ।
হ্যাঁ, অনলি সত্তর টাকা গজ।
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ, হিজাবি কালেকশন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
এই যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র
হ্যাঁ, মাত্র ভাই সত্তর টাকা গজ। হ্যাঁ, যে কালার অনেক সুন্দর কালার থাকবে।
ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, হিজাবের জন্য এগুলো।
হ্যাঁ, হিজাবের কালেকশন। এরপরে থাকতেছে ভাই বয়েল পবলিন, রং কস হ্যাঁ রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
ভয়েল এবং পপলিন
যদি এক কস রং চলে যায় রিটার্ন দিয়ে দিবেন। এটা মাত্র ভাই প্রাইস থাকবে, পবলিনটা থাকবে চুয়ান্ন, বয়েলটা থাকবে বাহান্ন ভাই, একদম ফিক্সড।
একদম ফিক্সড,
এটা কিন্তু কাপড় ভালো আছে, এক কস যদি রং চলে যায় রিটার্ন করে দিতে পারবেন। কাপড় হাতে ধরে যদি কাপড় কম দামি মনে হয় ফেরত দিয়ে দিবেন একশো বার ভাই, হোম ডেলিভারিতেই কাপড় পাঠাবো, সমস্যা নাই।
কাটে নিতে পারবে নাকি ভাই পুরো থান নিতে হবে?
এক ভাই এটা কিন্তু থান থান থাকে তিরিশ গজ পবলিন, আর বয়েল থাকে আপনার বিশ গজ করে। বয়েলটা দশ গজ করে নিতে পারবেন, পবলিনটা আমি পনেরো গজ করে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
রেট একই থাকবে।
রেট একই থাকবে, সুযোগ সুবিধা দিছি ভাই।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।